জিপ গাড়ি চালাবে, ট্যাক্স দিবে মাত্র 25,000 টাকা।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি, হাতিরঝিলের পাশে, সড়ক ভবনের পাশে।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে এমন একটা গাড়ি দেখাবো, এটা জিপ গাড়ি চালাবে, ট্যাক্স দিবে মাত্র 25,000 টাকা। এমন একটা সুন্দর গাড়ি দেখাবো, এটা হচ্ছে নিশান জুক।
জি
এটার আয়কর খুবই কম, আবারও বলি মাত্র 25,000 টাকা, বাট এটা কিন্তু জিপের ফিল পাবে।
ওকে,
এটা হচ্ছে 2010-এর মডেলের গাড়ি, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন 2016-তে। ফ্রন্ট লুকটা দেখেন বাবু ভাই, ফ্রন্টের যে আপনার হেডলাইট, ফগলাইট এবং গ্রিল 100% অরিজিনাল রয়েছে। ঢাকা মেট্রো ঘ 14 সিরিয়াল। ফ্রেশ নাম্বার প্লেট দেখলে বোঝা যায় যে গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন নাম্বার প্লেটটা কিন্তু অনেকটা ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে। সিসি হচ্ছে মাত্র 1500, এআইটিও 1500 দিতে হবে, বেশি দিতে হবে না, 50,000 আসবে না। আবারও বলি মাত্র 25,000 টাকা এআইটি। গাড়ি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কম টাকার মধ্যে গাড়িটা আপনারা চাইতে পারবেন। আমি গাড়িটার সামনে পিছনের গ্লাসগুলো যদি আমি বলি, গ্লাসগুলো পাবেন অরিজিনাল এবং টায়ার কন্ডিশন রয়েছে ফ্রেশ অবস্থায়। 40 থেকে 50 হাজার কিলো রান করতে পারবে। রয়েছে অরিজিনাল নিশানের অ্যালয় রিম এবং প্রত্যেকটা পার্ট রয়েছে ফ্রেশ অবস্থায়। আমি যদি বডির কন্ডিশন দেখে, বডিতে এক টাকার রঙের কাজ পাবে না, ফ্রেশ অবস্থায় পাবে। ইন্টেরিয়র হচ্ছে আপনার ব্ল্যাক এবং প্রত্যেকটা পার্টে দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু নিকেল, ডোর হ্যান্ডেলগুলো, ভেতরটা রয়েছে ফ্রেশ অবস্থায়।
জি একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি,
এই গাড়ি পার্টসও তো ভাই অ্যাভেলেবেল।
পার্টস 100% অ্যাভেলেবেল ভাইয়া। এখন জেলা শহরে ওই গাড়ি পার্টস পাওয়া যায় নিশানের গাড়ির। আগে একটা সময় ছিল যখন ইম্পোর্টার কম ছিল, তখন একটা মনোপলির ব্যাপার স্যাপার ছিল, এখন কিন্তু এটা নাই। পেছনের লাইটটা দেখতে পাচ্ছেন এল শেপের এলইডি ব্যাকলাইট, গাড়ির যে অরিজিনাল গ্লাসের স্টিকার রয়েছে এবং প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। জুকির লোগো, নিশানের লোগো, প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে। আমি যদি একদম পেছনের পার্টটা দেখাই, দেখেন এটা তেলের গাড়ি হয়, এখানে কিন্তু লাগেজ ক্যারি করতে পারবে 3 থেকে 4টা, আর এটা এখনো অরিজিনাল কন্ডিশনে আছে।
জি জি, আর এ হচ্ছে ভিতরে কন্ডিশন, আশা করি আপনাদের দেখতে পছন্দ হবে।
জি জি,
এল আকৃতির ব্যাকলাইট,
এল শেপের। জি, আমি যদি একদম ডানে চলে আসি, দেখেন ডান দিকটাও চমৎকার কন্ডিশনে আছে। এখানে দেখেন চাকার যে রাউন্ড গার্ডটা চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এই পাশটা দেখেন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, একদম সামনে যদি আমি চলে আসি, দেখেন অল অপশন অটো। আর এই গাড়িটার কিন্তু মাইলেজ রয়েছে বাবু অরিজিনাল 45,155, যেহেতু তেলের গাড়ি 100% অথেন্টিক অবস্থায় পাবে। এসি প্যানেল রয়েছে টাচ, আর প্রত্যেকটা পার্ট রয়েছে ফ্রেশ অবস্থায়। এটা কিন্তু আপনার বিভিন্ন মোডে চালাইতে পারবে। এখানে যে ডিসপ্লেতে মোডটা দেওয়া থাকে, কাস্টমার তার পছন্দ মতো বিভিন্ন মোডে চালাইতে পারবে।
জি জি,
আমরা একটু ইঞ্জিনের পার্টটা দেখাবো। দেখাচ্ছিলাম নিশান জুক 10-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2016, সিসি হচ্ছে 1500, পেপারস পাবে আপডেট, পেপারস কিন্তু 26-27 আপডেট পাবে, 1 বছর 2 বছর। এই যে দেখেন হান্ডি চেসিস মাসেল, অরিজিনাল যে বিন প্লেটটা এখানে রয়েছে, যে হান্ডি চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবে, অরিজিনাল স্টক।
জি জি আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
জি জি, original stock engine gear box গাড়ির সাথে।
জি, সিসি হচ্ছে 1500, 2010-এর মডেল।
10-এর model, 16 registration, red wine colour. এটা এখনো প্রথম মালিকের নামে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা আমরা যাচ্ছি 13,80,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অবশ্যই অনার করব। আর পেপারসের গ্যারান্টি 100%।
আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বার 01715127833, 01712229048।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।